اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم الف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقنا ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم প্রিয় দর্শক আমাদের ইসলাম প্রেমিক যুবক ভাই সকল দেশে বিদেশে প্রবাসে থাকা বায়ু ও বন্ধুগণ আমাদের বিভিন্ন ধর্মের ভাই সকল আমি আপনাদের সময়কে একটি বিশেষ দরকারি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমিও আপনাদের জ্বর দরবার করতে ভালো আছি আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন তো বিশেষ একটি দরকারি ভিডিও নিয়ে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি তখন আল্লাহ পাক রাবুল আলমিন আঠারো হাজার মকলকাত সৃষ্টি করেছেন জিন ইনসানকে সৃষ্টি করেছেন ইল্লা আলিয়া আবুদুল্লাহ মানুষকে আবাদতর জন্য আল্লাহ আল্লাপাকবুল আলমিন মানুষকে সৃষ্টি করেছেন দেখেন বহুত ভাই বিরাদার বহুত ধরনের পেরেশন ভুগতেছেন কোনো সফলতা পাইতেছেন না হয়তো আল্লাপাকাবুল আলমিন আপনাদের উরফে কি দয়া মায়া এহসান যদি আপনাদের উলফে করে নিচ্ছি আল্লাহ পাক রাবুল আলমিন কোরআনের আমলের খাতিরে আপনাদের পেরেশানকে দূর করে দিবেন বিশেষ একটি বস্তু আমি আপনাদের সামনেকে বলতে চাই বলতে চাইতেছি আমি বেশিও লম্বা ছাড়া করবো না অল্প সময়ের ভিতরেই আপনার এই কাজটা আমি কেমন আর হয় কেমনে করলে হয় ওইভাবে নিয়মকানুন দিয়ে আপনাদের সম্মুখে বলবো আপনারা যদি ভালো লাগে ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করবেন বেলেগ ভাইদেরকে দেখার জন্য সুবিধা করে দিবেন তাতেও আপনারা সব পাইবেন আমিও সব পাইমু তখন নিয়ম আমাদের কাম কাজ তাবিজ কবজ লেখার বহুতগুলি নিয়ম আছে নিয়মকানুন হিসাবে যদি আপনারা কাজ করতে পারেন আমি বিশেষ আল্লাহ আল্লাপাকরাবুল আলমিনেরূপে বিশ্বাস রেখে ভরসা রেখে আপনারা যদি কাজ করতে পারেন আমাদের আশা আপনাদের মনের মুখ সোদ নিচ্ছে আল্লাপাকর আবুল আলমিন পুরা করবেন তখন নিয়মগুলি হই ওই আপনি কমসে কম পাঁচ সক নামাজি হইতে লাগব আপনি পাঁচ নামাজ পড়বেন হক খাইবেন হালালটা খাইবেন মিথ্যা কথা বলবেন না তখন আপনারা কাজ নিশ্চয়ই সফলতা লাভ করতে পারবেন আর আমার কাজটা করতে গেলে শুক্রবার লাগবে শুক্রবার মাগরিবের নামাজের পরে আপনারা ওই কাজটি করবেন যেই তাবিজটি আপনাকে আমি দেখাইব ওই তাবিজটি শুক্রবার ছাড়া হয় না শুক্রবারে কাজ করলে ভালো কাজ হয় শুক্রবারে ওইগুলি কাজ করতে লাগে তখন আমি বলতেছি যদি আপনি কোনো মেয়ের ছেলে বিবহায় রাজি হয় না কানুন বসতে বহুত ধরনের তান্ত্রিকরাও জাদু করে থাকে বিবহার আলোচনা হয় কিন্তু মানুষ বাড়িতে আসে আলোচনা হয় যাওয়ার পর কিন্তু আর বিবাহ দিতে পারি নাই হয়তো কোনো মানুষে কিবা বা বান জাদু করেও রাখতে পারে ওই পেশেও আপনারা যা বিশ্বাদি দিতে পারেন না তখন আমি আপনাদের সম্মুখে একটা ভিডিও দিতেছি যদি কোনো মেয়ে বিবাহ দিতে রাজি হয় না তখন তাদের জন্য ওই তর্তিটি করবেন কিন্তু শরীয়ত মোতাফিক কাজটি করবেন জায়েজ মোতাফিক তাদের জন্য করবেন আর যদি কোনো মেয়ে কোনো পুরুষ বিবাহ করতে পারেন নাই বহুত জায়গা যান মানুষ পছন্দ করে না তাদের জন্য ওই নকশাটি কাজ করবেন খালি নকশাটি কাজ করবেন তখন কিছু নিয়মকানুন আছে নিয়ম কানুনটি আপনারা শোনেন তখন নকশাটি আমি কেমনে বলতে লাগব কেমনে কি করতে লাগব সারা সব আমি আপনাদেরকে বলিয়া দিবে বলিয়া দিব তখন আপনারা ভিডিওটি শুনেন শুক্রবার দিন ফজর নামাজ পড়ে নামাজে বসিয়া আপনি আল্লাহ পাক রাবুল আলমিন নামের খাতিরে মোহাম্মদ সাল্লা সাল্লামের নামের খাতিরে আপনারা দুরুর শরীফ একশতবার পাঠ করতে হবে কোন দূরত্ব আপনারা পাঠ করবেন ওই দূরটাও আমি আপনাকে বলে বলে দিতেছি বিসমিল্লাহ হিরহমানুর রহিম আল্লাহমা সাল আল সাইদিনা ওনা বিগিনা ও মৌলানা মুহাম্মদ আলা আলিহি ও সাহাহাবিহি ওবারিম কামা তোহব্বা তরদা গামা তোহব্বা তরদা ওই দুরুটি আপনারা একশত বার পাঠ করবেন তারপরে সুরা ফতেহা আপনারা এগারো বার পাঠ করবেন তারপরে সুর্যাক কুলপুর সুরা আপনারা এগারো বার পাঠ করবেন পাঠ করিয়া এক ক্লাসের সহিত হে আল্লাহ আমি তোমাদের কাছে বিরাট বড়ো একটা আশাদায়ী হয়ে গেছি তুমি আমাদের আশাটা পোড়া করো বিশ্বাসটা থাকতে হবে আল্লাহর উপরে তখন ওই দূরটা পড়িয়া তখন আপনারা কাজটি করবেন কাজ করার আগে আপনারা থেকে একটি বুস পাতা কিনে আনবেন বুস পাতা কিনে আনিয়ে তখন আপনারা জাফরান কালি দিয়ে ডালিম গাছের ঢাল দিয়ে তখন কারোর সাথেও কথা বলতে পারবেন না না বলিয়া তখন আপনারা তাবিজটা লেখেন তাবিজটা লিখিয়ে লেখা শেষ হওয়ার পরে ওই তাবিজটার মধ্যে যদি আপনার মেয়েকে একটি ছেলের কাছে রাজি করার জন্য বিবাহ দেওয়ার জন্য আপনি প্রস্তুত প্রস্তুত হন তখন ওই ছেলেটার নাম ওই ছেলের মায়ের নাম ছেলের বাবার নাম আর মেয়ের নামটা লিখিয়া এই মেয়েটার ডান হাতে বেঁধে দেবেন তাবিজটা একচল্লিশ দিনের ভিতরেই আপনার মেয়েদের বিবাহ হয়ে যাবেন আর যদি ছেলেদের বিবাহ হয় না তখন ছেলের নাম ছেলের মায়ের নাম পাপার নাম লিখে তখন মেয়েটির নাম লিখে তখন ছেলেটির হাতে রাখিয়ে দিবেন তখন দেখবেন মেয়ে ছেলে ছেলেটারও বিবাহ চল্লিশ দিনের ভিতরে হয়ে যাবে তখন তাবিজ লেখার নিয়ম ওইভাবে লিখতে লাগবে ওইভাবে লিখলে আপনাদের কাজ হইবেন তারপরে তাবিস লিখিয়া কিছু মিষ্টিন্নি বস্তু আপনারা মসি দিয়ে দেবেন দেওয়ার পরে তখন আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তুমি আমাদের মনের মুখসুদকে সুদকে পোড়া করো যদি তুমি আমাদের মনের দিলের প্রাণের মুখসুদ যদি তুমি আমাদেরকে পোড়া না করো আমাদেরকে কে করব আল্লাহ তুমি আমাদেরকে মুখসুদটা সুদটা করে দেও আর অবশ্যই আপনারা কোরআন মাজিদ কোরআন শরীফ থেকে আপনাকে যে আমলটা দিয়েছি ওই আমলটা আপনারা একদিন না একদিন করে দেখে আমি আশা দিলাম আপনারা হানড্রেড পারসেন্ট ওই কাজটি আপনারা করতে পারবেন আর আমি ওই তাবিজটি আপনাদের স্কিনে আমি দিতেছি তখন আপনারা ভালো করে দেখেন তাবিজটি ওই যে ওইতা দিছি দিচ্ছি ওইতা লিখবেন আর তবৃষ্টি আমি খাড়া করে দিছি আপনারা বুঝতে পারবেন ওইতা ওই দেখবেন আর দ্বিতীয় কথা আপনারা কাজ করতেবেলা যেদিন দেখবেন আমি ওই ধরনের কাজটি আমি করতেছি তখন আপনারা নিশ্চয়ই একটি কাজ করবেন আউজবিল্লা বিসমিল্লা কয়ে তখন আপনারা ওই যে কোরআন শরীফ যে আপনারা কোরআনটা আছে ওই কোরআনটা যে আপনারা এই কোরআনটা একটা কোরআন কিনবেন কিনিয়া যেই একটা কোরআন কিনবেন কিনিয়া তখন ওই কোরআনটা আপনারা ইতিমখানা মাদ্রাসা আছে যে ওই মাদ্রাসায় একটি কোরআন আপনারা দান করে দিবেন আমাকে কোনো টাকা পয়সা দিতে লাগবে না কোনো কিছু লাগবে না যদি আপনারা কাজ না করতে পারেন আমাকে ফোনে যোগাযোগ করবেন আমি ইনশাল্লাহ আপনাকে কাজ করে দেব আর আপনারা কাজ করতে আমি কাজ করতে গেলে আমি যেগুলি নিয়ম করছি ওই নিয়মের ভিতরে আপনারা কাজটি করবেন আর কাজটি অবশ্যই করার আগেই মসজিদে ইতের এর মসজিদে আপনারা একটা কোরআন কিনে দিয়ে দেবেন ওই তো মসজিদে দিয়ে দেবেন না তো দিয়ে দিবেন যাতে ছাত্ররা লেখাপড়া করে কোরআন সরিপটা আপনারা মসজিদে দিয়ে দেবেন আর আমিও আপনাদের জন্য দোয়া করবো যাতে আপনারাও কাজটি করে যাতে সফলতা লাভ করতে পারেন আর আপনারাও আমার জন্য দোয়া করবেন আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ হিরাবিল্লা আলমিন খুদা হাফিজ